Hello friends, welcome to my channel vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আপনারা শুনবেন বৃহৎ নারদীয় পুরাণ থেকে শ্রাদ্ধ বিধি ও ফল কীর্তন দ্বিতীয় পর্ব। তো আসুন শুরু করা যাক। দিবার অষ্টম ভাগে ঠিক যে সময়ে তপনের তেজ পড়ে মন্দীভূত হয়ে, তাহারে কুতপ কহে শাস্ত্রকারগণ, সেই কালে পিতৃপিণ্ড করিবে অর্পণ। সেজন অক্ষয় পুণ্য লভিবারে পারে, শাস্ত্রের প্রমাণ এই জানিবে অন্তরে। স্বয়ম্ভূ এরূপ কথা করেন কীর্তন, অপরাহ্নকালে শ্রাদ্ধ করিবে সাধন। সেই হেতু দ্বিজগণ যত্ন সহকারে পিতৃগণে হব্য কব্য অর্পিবে সাদরে। যদি হব্য কব্য অকালেতে করে দান, রাক্ষসের ভোগ্য তাহা শাস্ত্রের বিধান। পিতৃগণ তাহা নাহি করেন গ্রহণ। আরো এক কথা বলি শুনো মুনিগণ, সন্ধ্যাদয়ে কিংবা রাত্রে সাধু মতিমান হব্য কব্য কভু নাহি করিবে প্রদান। নিষিদ্ধ কালেতে শ্রাদ্ধ যেই জন করে, অন্তিমে সে জন পড়ে নরক বিবরে। ভোক্তাও নরকে যায় শাস্ত্রের বচন, অতএব সাবধানে রবে সর্বজন। তারপর শ্রাদ্ধ বিধি শুনো এইবারে, নিমন্ত্রিত বিপ্রগণ সমবেত হলে শ্রাদ্ধকর্তা তাহাদের লয়ে অনুমতি, নিমন্ত্রিবে যত্নে পক্ষদ্বয়ের দ্বিজাতি। দৈবপক্ষে দুই বিপ্রে পিতৃপক্ষে তিন, করাবে ভোজন শ্রাদ্ধ কারক প্রবীণ। কিংবা দৈব শ্রাদ্ধে একে করাবে ভোজন, পিতৃপিতামহ আদি শ্রাদ্ধেও তেমন। তাহাপেক্ষা বহু বিপ্রেও হে মুনিগণ, ক্ষমতা সত্ত্বেও নাহি করাবে ভোজন।
শ্রাদ্ধ ব্যাপারে এই অভিজ্ঞাত হয়ে করিবে মণ্ডল দয় একান্ত হৃদয়ে। ব্রাহ্মণের চতুষ্কোণ হইবে মণ্ডল, ত্রিকোণ করিবে তাহা ক্ষত্রিয় সকল। বৈশ্যের মণ্ডল হবে বর্তুল আকার, শুনো যত মুনিগণ শূদ্রের ব্যবহার। করিবে কেবল মাত্র তারা অভ্যুক্ষণ, এই তো শাস্ত্রবিধি করিনু বর্ণন। বিপ্রের অভাব হলে আপন ভ্রাতারে নিযুক্ত করিতে হয় অথবা পুত্রেরে। হইবে নিযুক্ত স্বয়ং অথবা আপনি। কহিলাম সবা পাশে শাস্ত্রের কাহিনী। পাদধৌত অন্তে বিপ্র করিয়া আচমন, যথাবিধি নারায়ণে করিবে পূজন। দ্বারে আর বিপ্র মধ্যে অপহত বলি, ছড়াইয়া দিবে তিল সাধু শ্রদ্ধা করি। ভোক্তা আর শ্রাদ্ধকর্তা এই দুইজন, শ্রাদ্ধ দিনে স্ত্রী সংসর্গ করিবে বর্জন। সাধ্যায় হইতে আর বেদ পাঠ হতে, থাকিবে সেদিন দোহে অবশ্য দূরেতে। শুনো শুনো দ্বিজগণ আমার বচন, পথিক আতুল কিংবা নির্ধন যে জন, করি তার আমসাধ্য যত্ন সহকারে, অবশ্যই পারে সিদ্ধি লাভ করিবারে। দ্রব্যাদির আয়োজনে যে জন অক্ষম, দ্বিজের সাহায্য নাহি পায় সেই জন। সে কেবল অন্ন পাক করিয়া যতনে, উচ্চারি পৈতৃক সূক্ত আপন বদনে। হোমক্রিয়া যথাবিধি করিবে সাধন, এই তো শাস্ত্রের বিধি করিনু কীর্তন। অতি দীনহীন ব্যক্তি যেই জন হয়, সহায় সম্বল যার কিছু নাহি রয়। ধেনুকে কিঞ্চিত তৃণ দিবে সেই জন, স্নানান্তে করিবে কিংবা সতিল অর্পণ। অথবা প্রবেশ করিবি জন কাননে, রোদন করিবে দুঃখে করুণ বচনে। দীনহীন মহাপাপী আমি অভাজন, ক্ষমতাবিহীন আমি বিদিত ভুবন। ইহা বলি উচ্চরবে করিবে ক্রন্দন, তাহা হলে মনোরথ হইবে পূরণ। সেই জন দেবতুষ্টি করিবারে পারে, শাস্ত্রের প্রমাণ এই কহিনু সবারে। শ্রাদ্ধ করি পরদিন যেই অভাজন, নাহি করে ভক্তি ভরে পিতার তর্পণ। ব্রহ্মহত্যা পাপে মগ্ন সেই জন হয়, বংশনাশ হয় তার নাহি কো সংশয়। শ্রদ্ধা সহ যারা যারা শ্রাদ্ধ ক্রিয়া করে, সৌভাগ্য সম্পন্ন হয় তাহারা সংসারে। যত তাহাদের থাকে সন্তান সন্ততি, লভে তারা ক্রমে ক্রমে পরমা উন্নতি।
বিপদে পতিত তারা না হয় কখন, অধিক বলিব কিবা হে মুনিগণ। পিতৃশ্রাদ্ধ যেই জন অনুষ্ঠান করে, বিষ্ণু পূজা হয় হয় জানিবে সংসারে। কিবা পিতা কি দেবতা গন্ধর্ব কিন্নর, মনুজ দনুজ কিংবা আর বিদ্যাধর, অথবা অপ্সরা আদি সবে বিষ্ণু হয়, জগতে তিনি হন সর্বভূতময়। অখিল ব্রহ্মাণ্ড হয় সৃজন যাহার, সর্বত্র বিরাজ করে সেই গুণাধার। তিনি দাতা তিনি ভোক্তা হয়ে মুনিগণ, তিনি সত্য সনাতন অখিল রঞ্জন। প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষ যাহা যাহা হয়, আমাদের বোধগম্য যারা সত্তা নয়। আর যাহা যাহা নাই কভু বিদ্যমান, বিষ্ণুময় সে সকলই শাস্ত্রের বিধান। তিনি ভিন্ন এ সংসারে কিছু নাহি আর, সর্বভূতাত্মক তিনি আধার সবার। অব্যয় অনুপমের সেই নিরঞ্জন, অক্ষয় সে বিষ্ণু হয় ওহে মুনিগণ। হব্যকব্য ভোক্তা হল একমাত্র তিনি, সত্যরূপী সনাতন এই মাত্র জানি। পরব্রহ্ম অভিধানে সেই নিরঞ্জন, সর্বত্র সকল স্থানে বিরাজিত হন। তিনি কর্তা কারয়িতা এ ভব সংসারে, কহিনু নিগূঢ় কথা সবার গোচরে। পবিত্র সাধ্যের বিধি করিনু কীর্তন, এ বিধি সর্বদা করে যে জন পালন। অখিল পাতক তার বিনাশিত হয়, সংসারে নিষ্কৃতি পায় নাহিক সংশয়। শ্রাদ্ধকালে ইহা পাঠ যেই জন করে, পিতৃকুল তুষ্ট হয় তাহার উপরে। নারদ পুরাণ কথা বিধি ও বিচার, সুধীগণ সুখে দেন যাহাতে সাঁতার। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।